আমি এত যত্ন, এত প্রেম, এত সম্মান, এত ভালোবাসা সব কিছু নিঃস্বার্থভাবে দিয়েছিলাম তোমাকে, শুধু তোমার একটা হাসির জন্য। ভেবেছিলাম তুমি বুঝবে। তোমার একটুখানি খুশির পেছনে আমার সমস্ত জীবন উৎসর্গ করে দিতে রাজি আমি। অথচ তুমি তুমি ইচ্ছে করেই হারালে আমাকে। এমন কারোর কাছে গেলে যাকে তুমি ঠিক করে চিনতেও পারো না। আমার ভালোবাসায় কোনো অভাব ছিল না, অভাব ছিল শুধু তোমার বোঝার, তোমার থাকার। তুমি হারিয়ে গেছো ঠিকই, কিন্তু হারিয়ে ফেলেছ এমন একজনকে যে দুনিয়ার সব কিছু ছেড়ে তোমার পাশে থাকার প্রতিশ্রুতি নিয়েছিল। আজ তোমার জায়গাটা খালি, কিন্তু মনটা ভরা অভিমান আর অপূর্ণ ভালোবাসায়। বড্ড বোকা তুমি, কারণ তুমি হারিয়ে ফেলেছ এমন একটা হৃদয় যেটা তোমাকেই শেষ পর্যন্ত ভালোবাসত, আর কাউকে নয়।